হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Mukta'S Kitchen. বরিশাল অঞ্চলের খুবই বিখ্যাত আর অনেকের কাছে অজানা একটি রেসিপি হচ্ছে মরিচ ভাজা। মরিচ ভাজার কথা শুনে অনেকেই মনে করতে পারেন মরিচ ভাজা সে তো অনেক ঝাল, কিন্তু না, আজকে আমি যেভাবে মরিচ ভাজার রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব সেটা খুবই টেস্টি আর মজার হবে, একদমই ঝাল হবে না। তাই আজকে আমি বরিশাল অঞ্চলের বিখ্যাত মরিচ ভাজার রেসিপিটি আপনাদের কাছে শেয়ার করতে যাচ্ছি। তো আশা করছি বন্ধুরা আমার আজকের এই রেসিপিটিও আপনাদের কাছে ভালো লাগবে। তো রেসিপি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে নেবেন। মরিচ ভাজার জন্য আমাদের প্রথমে যেটা প্রয়োজন সেটা হচ্ছে খুবই কম ঝালের কাঁচা মরিচ। তাই বাজার থেকে যে মরিচটা ঝাল কম সেটা আমাদের কিনে আনতে হবে। তারপর প্রত্যেকটি মরিচের মাঝখান থেকে কেটে নিতে হবে। ঠিক আমরা যেরকম করে তরকারিতে কাঁচা মরিচটা কেটে দিই সেই রকম করে প্রত্যেকটি মরিচ কেটে নিতে হবে। তারপর হাতে গ্লোভস বা পলিথিন কাগজ বেঁধে নিতে হবে। তারপর হাত দিয়ে কষলিয়ে কষলিয়ে মথে ধুয়ে নিতে হবে এই মরিচগুলো। এই কষলিয়ে মথে ধুয়ে নেবার কারণেই কিন্তু মরিচ থেকে বিচিটা আলাদা হয়ে যাবে আর খোসাটা আলাদা হয়ে যাবে। মরিচ থেকে বিচিটা আলাদা হয়ে যাওয়ার কারণে কিন্তু এই মরিচ ভাজাটা মোটেও ঝাল লাগবে না। তাই হাতে গ্লোভস বা পলিথিন কাগজ বেঁধে কিন্তু এই কাজটা করে নিতে হবে। আর আপনারা দেখতেই পাচ্ছেন আমি মরিচ থেকে কিভাবে বিচিটা আলাদা করে নিয়েছি। আর এখানে নিয়েছি আমি হাফ কেজি এই সাইজের মরিচ ভাজার জন্য চিংড়ি মাছ। আর মরিচ ভাজাতে কিন্তু চিংড়ি মাছটা অবশ্যই দিতে হবে। আর এখানে একটি নারকেলের অর্ধেক করিয়ে ব্লেন্ডার করে ব্লেন্ড করে একটা মিশ্রণ তৈরি করে নিয়েছি। এবার মরিচটা ভেজে নেবার পালা, সেজন্য প্রথমে চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে তাতে দিয়ে দিচ্ছি আমি হাফ কাপ রান্নার রেগুলার সয়াবিন তেল। তেলটা যখন গরম হয়ে আসবে তখন দিয়ে দিচ্ছি আমি চিংড়ি মাছগুলো। তো চিংড়ি মাছগুলো ভাজার জন্য আমি তেলে দিয়ে দিচ্ছি। এখন এর ভিতরে দিয়ে দিচ্ছি সামান্য হলুদের গুঁড়া আর সামান্য লবণ। তো হলুদের গুঁড়া আর লবণ দিয়ে আমি ভালো করে মাছগুলো তেলের উপরে ভেজে নিচ্ছি। তো মাছগুলো খুব ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি তেল থেকে তুলে নিচ্ছি। তো তেল থেকে মাছগুলো তুলে নিয়ে একই তেলে আমি আরও দিয়ে দিচ্ছি সামান্য তেল। এখন এই তেলের ভিতরে দিয়ে দিচ্ছি আমি 1 কাপ পেঁয়াজ কুচি। আর এই পেঁয়াজ কুচিটা এখন এই তেলের উপরে ভেজে নিব। মরিচ ভাজায় পেঁয়াজ কুচিটা একটু বেশি দিতে হবে। এবার নেড়ে চেড়ে হালকা ভেজে নিব, কোনো লালচে বা কোনো বাদামি করে পেঁয়াজটা আমি ভাজবো না। তো পেঁয়াজটা যখন হালকা ভাজা হয়ে যাবে তখন দিয়ে দেবো আমি নারিকেলের মিশ্রণটা। নারিকেলের মিশ্রণটা দিয়ে আমি খুব ভালো করে তেলের উপরে নারিকেলটা ভেজে নিচ্ছি। এই নারিকেলের কারণে কিন্তু মরিচে যতটুকু বা ঝাল থাকবে সেতটুকু কিন্তু ঝাল লাগবে না। তো নারিকেলটা খুব ভালো করে ভেজে নিতে হবে। তবে আপনারা চাইলে এই নারিকেলটা শিলপাটাও বেটে নিতে পারবেন। নারকেল বাটাটা কিন্তু অবশ্যই দিতে হবে এই মরিচে। নারকেলটা খুব ভালো করে ভেজে নিয়েছি। এখন এর ভিতরে দিয়ে দিচ্ছি আমি 1 চামচ হলুদের গুঁড়া। এবার দিয়ে দিচ্ছি আমি স্বাদ মতো লবণ। এবার দিয়ে দিচ্ছি আমি হাফ চামচ ধনিয়ার গুঁড়া। এখন দিয়ে দিচ্ছি আমি সামান্য জিরার গুঁড়া। এবার সব গুঁড়া মশলাগুলো আমি নেড়ে চেড়ে নারিকেলের সাথে কষিয়ে নিচ্ছি। তো নারিকেল মশলার সাথে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এর ভিতরে দিয়ে দিচ্ছি আমি ভেজে রাখা চিংড়ি মাছগুলো। তো চিংড়ি মাছগুলো আমি মশলার সাথে খুব ভালো করে কষিয়ে নিব।
আর এই চিংড়ি মাছগুলো কিন্তু একটু সময় নিয়ে কষিয়ে নিতে হবে। আমি এই সাইজের চিংড়ি মাছগুলো নিয়েছি আজকে এই মরিচ ভাজার জন্য, তবে আপনার এর থেকে ছোট বা এর থেকে বড় চিংড়ি মাছটাও কিন্তু নিতে পারবেন। আমি চিংড়ি মাছগুলো ভেজে নিয়েছি, তবে আপনারা চাইলে এই অবস্থাতে না ভেজে চিংড়ি মাছগুলো নারিকেল আর মশলার সাথে খুব ভালো করে কষিয়ে নিতে পারবেন। তবে এই রেসিপিতে আমি কোনো প্রকারের আদা রসুন ব্যবহার করিনি বা করব না, তাহলে কিন্তু চিংড়ি মাছের যে আর মরিচের যে আসলে একটা ফ্লেভার সেটা কিন্তু থাকবে না। নারিকেল আর মশলার সাথে খুব ভালো করে আমি মাছটা কষিয়ে নিয়েছি। চিংড়ি মাছটা ভালো করে কষিয়ে নিয়ে এবার ধুয়ে রাখা মরিচগুলো আমি দিয়ে দিচ্ছি। ধুয়ে রাখা মরিচগুলো দিয়ে আমি এখন খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। আর এখানে আমি কোনো প্রকারের লাল মরিচ বা ঝালের জন্য অন্য কোনো মরিচ ব্যবহার করব না। এই রান্নাটা আমি ছোটোবেলা থেকেই আমাদের অঞ্চলে করতে দেখে আসছি। এই রেসিপিটা কিন্তু খুবই দারুণ লাগে খেতে, আর আশা করছি আজকে আপনারা এই রেসিপিটা দেখার পর আপনাদের কাছে খুব ভালো লাগবে। আমি মরিচটা নেড়ে চেড়ে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এই মরিচটা সিদ্ধ হওয়ার জন্য ১ কাপ পানি দিচ্ছি। আমি যে বাটিটা নারিকেলটা রেখেছিলাম সেটা ধুয়ে আমি ১ কাপ পরিমাণ পানি দিচ্ছি। পানিটা দেওয়ার পরে আমি মরিচটা খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি আর মরিচটা সিদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব। বেশ অনেকক্ষণ পর আমি ঢাকনাটা তুলে নিচ্ছি। তারপর আমি মরিচটা নাড়াচাড়া করে দিচ্ছি। আর এর পর্যায়ে কিন্তু মরিচ ভাজাটা অনেকটাই সিদ্ধ হয়ে গেছে, কিছুটা ঝোল রয়ে গেছে। এবার ঢাকনা দিয়ে না ডেকে ঝোলটা আমি নাড়াচাড়া করে শুকিয়ে নিব। কিছুক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পরে ঝোলটা যখন শুকিয়ে দেখবেন তেলটা উপরে চলে আসছে, তখন বুঝতে হবে মরিচ ভাজাটা পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। তো এই পর্যায়ে কিন্তু আমার মরিচ ভাজাটা পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। তো আশা করছি বন্ধুরা আমার এই ভিন্ন রকমের মরিচ ভাজাটা আপনাদের কাছে ভালো লেগেছে। তো বিশেষ করে যারা ঝাল প্রেমী তাদের কাছে কিন্তু অসম্ভব ভালো লাগবে আজকের এই মরিচ ভাজাটা। এবার আমি আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। এই তো এই মরিচ ভাজাটা আমার হয়ে গেছে। আর এই মরিচ ভাজাটা কিন্তু অসম্ভব মজার হয় খেতে। আমার এই রেসিপিটি ফলো করে আপনারা একবার হলেও বাড়িতে ট্রাই করবেন। আশা করি আপনাদের কাছে অসম্ভব ভালো লাগবে আমাদের এই বরিশাল অঞ্চলের মরিচ ভাজা রেসিপিটা। তো বন্ধুরা, আমার আজকের এই মরিচ ভাজা রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমার এই রেসিপিটির কোনো অংশ যদি আপনাদের কাছে এতটুকু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার করে দিবেন। আর আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।